আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে সকল প্রবাসী ভাই বোনদেরকে জানাই প্রথমত সালাম এবং বেস্ট ক্লাব ট্রাভেল পয়েন্ট পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে জরুরি একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। বিজ্ঞপ্তিটি হলো সৌদি আরবের কার ওয়াশ কোম্পানি। এটা একটা পারিশ্রমিক কাজ এবং যারা কার ওয়াশে যেতে ইচ্ছুক বা কার ওয়াশ কাজের উপরে অভিজ্ঞতা আছে তাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ। যারা সৌদি আরবে দীর্ঘদিন ধরে কার ওয়াশ কাজের সাথে জড়িত বা বাংলাদেশে যারা গাড়ি ওয়াশ করার কাজে জড়িত তাদের জন্য আজকের এই ভিডিওটা, কারণ এটা একটা পারিশ্রমিকের কাজ। হ্যাঁ, সাধারণত যারা নর্মালি ভাবে এই কাজে প্রথম স্টার্টিংয়ে জয়েন দেয় তাদের জন্য খুব একটু হার্ড ওয়ার্কিং বা হার্ড পরিশ্রম হয়ে যায়, এবং যারা এই কাজের প্রতি অভ্যস্ত বা যারা এই কাজের প্রতি আগ্রহ ফিল করে তাদের জন্য এই ভিডিওটা। এটা হলো ERTIKAZ কার ওয়াশ সৌদি আরবের। আর এই কোম্পানিটার যে যে সুযোগ সুবিধাগুলো রয়েছে তার ভিতরে হলো এটা স্যালারি হলো নয়শো রিয়াল। এটার বেসিক প্রতি মাসে আপনাকে সৌদি আরবের নশো রিয়াল স্যালারি পে করবে। আর অন্যান্য সুযোগ সুবিধার ভিতরে আছে এটা তিনটা কার ওয়াশ করার পরে আপনি যতগুলা কার ওয়াশ করবেন প্রতি গাড়ির পিছনে আপনাকে পাঁচ রিয়াল কমিশন করে দেওয়া হবে। এটা কোনো ডিউটি নর্মালি ভাবে এরকম নাই যে আপনি এত ঘন্টা ডিউটি করতে পারবেন, মানে আপনি তিনটা গাড়ি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে ওয়াশ করতে হবে এবং তিনটা গাড়ি ওয়াশ করার পরে আপনি যতগুলা কার ওয়াশ করবেন প্রতিটা গাড়িতে থেকে আপনাকে পাঁচ রিয়াল করে আপনাকে পে করা হবে, মানে পেমেন্ট দেওয়া হবে। আর এটার যে যে রুলসগুলো বা যে যে রিকোয়ারমেন্টগুলো আপনাকে দিতে হবে, প্রথমত হলো আপনার বাইক ড্রাইভিং লাইসেন্স আপনাকে থাকতে হবে। এটা লার্নার কার্ড হবে না, অরিজিনাল আপনার ড্রাইভিং লাইসেন্স আপনাকে থাকতে হবে এবং গুগল ম্যাপ সম্পর্কে গুগল ম্যাপ সম্পর্কে আপনাকে ধারণা থাকতে হবে। যারা মোটামুটি একটু পরিশ্রমিক এবং পড়াশোনা এবং মোবাইলের ম্যাপ সম্পর্কে ধারণা আছে তাদের জন্য আজকের এই ভিডিওটা। আর আর এটার বয়সসীমা হলো আপনার একুশ থেকে আটত্রিশ বছর, মানে আপনাকে একুশ থেকে আটত্রিশ বছরের বয়সের ভিতরে আপনাকে হতে হবে। আর অন্য অন্য সুযোগ সুবিধাগুলো সৌদি আরবের লেবার ল অনুযায়ী আপনাকে সকল সুযোগ সুবিধা আপনি ভোগ করবেন। যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন বা আমাদের আপডেট ভিডিও পেতেছেন, তাহলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে সংযুক্ত থাকুন। Thank you. পরবর্তী ভিডিও আবার দেখা হবে।